হ্যাঁ, শুরু করো।
বাল্যবিবাহ সমাজে এক পূর্ণ কুসংস্কার। নারীর অগ্রগতিতে বাধা তবে একমাত্র নয়, আর অন্যান্য কারণ আছে যা বাধা দেয় তার পথে। তবে সংস্কৃতি, শিক্ষা আর অর্থনীতি প্রকৃত সমস্যা যে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধুরা এবং সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে, বিতর্ক চলবে। আজকের বিতর্কের প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে বাল্যবিবাহই নারীর অগ্রগতির প্রধান অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে আমার ও আমার দলের দৃঢ় অবস্থান। মাননীয় মডারেটর, তাদের দল প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন তানজিলার জীবনের কথা, তার নাকি বাল্যবিবাহের ফলে জীবন ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু প্রতিপক্ষ বন্ধু, তার যদি বাল্যবিবাহ না হতো তা না হতো তখন কি তার শিক্ষিত হওয়ার নিশ্চয়তা আপনারা দিতে পারতেন? অন্যান্য কারণও তো তার শিক্ষিত হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারতো। তাই বাল্যবিবাহ কখনোই নারীর অগ্রগতির প্রধান কারণ হতে পারে না। মানে মডারেটর, আজকের আলোচনায় আমরা যেটি বলছি তাহলে বাল্যবিবাহ নারীর অগ্রগতির প্রধান অন্তরায় নয়। আমরা যখন নারী অগ্রগতি শব্দটি বলি তখন কি আমরা একমাত্র বাল্যবিবাহকেই মূল বাধা বলে ধরে নেব? বাল্যবিবাহ যদিও একটি সামাজিক সমস্যা, তবে এর চেয়ে আরও অনেক গভীর কারণ রয়েছে যা নারীর অগ্রগতি এবং উন্নতি থামিয়ে রাখে। এই সমস্যাটি শুধু বাল্যবিবাহের মধ্যেই নিহিত নয়, এটি আমাদের সামাজিক কাঠামো, সংস্কৃতি এবং শিক্ষা ব্যবস্থার মধ্যেও নিহিত। প্রতিপক্ষ বন্ধু, বাল্যবিবাহ নারীর অগ্রগতির প্রধান অন্তরায়। যখন আমরা বলি বাল্যবিবাহ নারীর অগ্রগতির প্রধান অন্তরায়, তখন কি আমরা বুঝতে পারি যে সমাজের আর্থসামাজিক কাঠামো, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং অপ্রযুক্তি নারীর অগ্রগতিতে আরো বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে? অবশ্যই না। এখানে আমরা বাল্যবিবাহকে দায়ী করি, কিন্তু এত বড় বড় কারণ থাকা সত্ত্বেও কেন আমরা বাল্যবিবাহকে দায়ী করবো? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। এটা ঠিক যে বাল্যবিবাহ নারীদের জন্য নারীদের জন্য নানা ধরনের সামাজিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু নারীর অগ্রগতি থেকে থামে থেমে যাওয়ার অনেক বড় বড় কারণ রয়েছে যা আমাদের অধিকাংশ ক্ষেত্রেই অগ্রাহ্য করা হয়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, নারী অগ্রগতির প্রধান বাধা আসলে সমাজের দারিদ্র্য, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সমাজের পরিস্থিতি। অনেক পরিবারের মেয়েরা যখন জানে না যে তাদের শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে, তারা বাল্যবিবাহের মাধ্যমে তাদের ভবিষ্যৎকে একটি নিশ্চয়তা হিসেবে ধরে নেয়। এমনকি বেশ কিছু পরিবার আছে বাল্যবিবাহ আছে যা তাদের মনে হয় বাল্যবিবাহ একটি সামাজিক বা পারিবারিক প্রথা, যা না মানলে তারা সামাজিকভাবে চাপে পড়ে। এ তাছাড়া সমাজের নারীদের শিক্ষার সুযোগ প্রায় সীমিত থাকে, বিশেষ করে গ্রামীণ এলাকায়, যেখানে নারী শিক্ষার পরিসর এতটা ছোট যে বাল্যবিবাহ যে তাদের শেষ সুযোগ মনে হয় তা বাদ দিলে অন্য কোনো পথ খোলাই থাকে না। মানে মডারেটর, নারীর অগ্রগতি বা উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হলো শিক্ষা ব্যবস্থার অপ্রতুলতা। যতক্ষণ না নারীদের জন্য সহজলভ্য মানসম্পন্ন সম্পন্ন শিক্ষা ব্যবস্থা থাকে ততক্ষণ তাদের অগ্রগতি সম্ভব নয়। মানে মডারেটর, লক্ষ্য করুন, আমরা যখন বলি বাল্যবিবাহ নারীর অগ্রগতির প্রধান অন্তরায়, তখন আসলে আমরা ভুলভাবে সমাজের পুরনো ধ্যান ধারকে ধ্যান ধারণাকে উপেক্ষা করি। সমাজে সংস্কৃতি, পারিবারিক মানসিকতা এবং মূল্যবোধ অনেক বড় বাধা। বাল্যবিবাহের সাথে সম্পর্কিত সমস্যাগুলো গুলি মূলত একটি বৃহত্তর সামাজিক কাঠামোর অংশ। যতদিন পর্যন্ত সমাজের নারী নারীদের বৈষম্যমূলক আচরণ করে, ততদিন নারীরা তাদের সম্ভাবনার জীবনকে পূর্ণতা দিতে পারবে না। বাল্যবিবাহ একটি প্রথা, কিন্তু এই বাস্তব সমস্যাগুলো একমাত্র সামাজিক মনোভাব ও সংস্কৃতি সংস্কৃতির পরিবর্তনেই নিহিত। আমরা যদি বাস্তব উদাহরণ দেখি, যেমন কিছু অঞ্চলে যেখানে নারী শিক্ষার প্রচুর সুযোগ রয়েছে, যেখানে বাল্যবিবাহের হার অনেক কম এবং এবং নারীরা তাদের জীবনে পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। উদাহরণস্বরূপ রেহানা সুলতানা, বাংলাদেশের একজন সফল নারী উদ্যোক্তা, যিনি বাল্যবিবাহের শিকার শিকার হলেও নিজের শিক্ষা ও দক্ষতার মাধ্যমে তার পরিবার ও সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তথ্যসূত্র বিডি নিউজ টোয়েন্টি ফোর। এভাবে কিন্তু রেহানা সুলতানা তার ভাগ্যের পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন। ঠিক একইভাবে বাল্যবিবাহের শিকার হয়েও অনেক নারীরাই তাদের ইচ্ছা শক্তির মাধ্যমে তাদের জীবন জীবন সঠিকভাবে গড়ে তুলতে সক্ষম হয়েছেন। আমার মডারেটর, পরিশেষে আমি এটাই বলতে চাই, তাহলে আমরা যদি বাল্যবিবাহ নারীর অগ্রগতির প্রধান অন্তরায় ধরে নিই, তবে আমাদের ভুলভাবে অন্য গুরুত্বপূর্ণ বাধাগুলো উপেক্ষা করতে হবে। বাল্যবিবাহ একটি সমস্যা, কিন্তু নারীর অগ্রগতির প্রধান বাধা আসলে সমাজের পুরনো চিন্তাধারা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। যতদিন না আমরা এই বিষয়গুলো সঠিক সমাধান পাবো, ততদিন নারীর অগ্রগতি থেমেই থাকবে। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সবাইকে।